Hello guys, আসসালামু আলাইকুম and welcome back to my another game play. So guys, আমি এখন আবার যাচ্ছি বিদেশ ঘুরতে, আর আপনাদের সাথে অনেকদিন পর দেখা হয়ে ভালো লাগছে না। সো গাইস, আজকে আমি ঘুরতে যাচ্ছি যে আমেরিকাতে, না ওখানে না, কই ঘুরতে যাবো জানি না, তবে এক জায়গাতে যাব আজ, কারণ আজকে আমার অফিস বন্ধ দিয়েছে দুশো বছরের জন্য। আমার গাড়ি চুরি করে নিয়ে যাচ্ছে ও। আরে আমার গাড়ি, আমার গাড়ি নিয়ে যাইস না, আমার গাড়ি চুরি হয়ে যাবে। আ ও চুরি করে ফেলছে। আরে আমার গাড়িটা দিয়ে দে, আমার গাড়ি চুরি হয়ে যাবে, আমার গাড়িটা দিয়ে দে। গাইস, আমি এখন নিয়ে নিয়েছি কেটিএম। ও বলো তো আমার গাড়িটা তো চুরি করে নিয়েছে, জানে না যে গাড়িতে গাড়িটা দুই সেকেন্ড দুই মিনিট পর ব্লাস্ট হয়ে যাবে। তো এই জন্য আমি গাড়ির পিছনে দৌড়ালাম না, কারণ গাড়ির পিছন দিয়ে একটা ফুটো ছিল। আমি ভাবতেছি ট্রেন দিয়ে যাব, তবে না। হি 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 হি। আমি একটু ট্রেনের রেল গেটে দাঁড়িয়ে একটু সেলফি তুলে নিই। আহ একটু বাইকটাকে সেভাবে স্ট্যান্ড করে। আহ এখনো তো ট্রেন আমার পিছনে পড়ে গিয়েছে, আমাকে বাঁচাও! আহ ট্রেনটাকে কোনো মতে থামাতে হবে, না হলে আমার নাহলে আমার ইয়েটা মিস হয়ে যাবে। এক মিনিট, আমি একটু রেল গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে ট্রেনটাকে থামানোর চেষ্টা করি, যদি থেমে যায় আহ একটু ব্রেক মারি দিই। ট্রেন এবার তো থেমে যা। ট্রেন ট্রেন কি থামার মুডে নাই? এক মিনিট, অন কেন হচ্ছে না? শিট, লাফ মারতে হবে। আহ আমার হাতটি ভেঙে গেল। ট্রেন তোরা আমি খাইছি, আমার পুরো হাড্ডি হাড্ডি ভেঙে দিয়েছে, আর আমার বাইক পুরা। এখন আমি এটা দিয়ে যাব না, আমি যাবো এয়ারপোর্টে। হি হি হা। গাইস, আমি এখন বিদেশ ট্রিপের মধ্যে, আমি এখন একটু পরে ল্যান্ডিং করতে যাচ্ছি আমেরিকা। গাইস, আমি এখন ল্যান্ডিং করে ফেলেছি, আমি এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছি। তারপর আমি এখানে আসি জানতে পারলাম যে রিয়েল কেটিএম এটা, রিয়েল কেটিএম ওইটা না, আমি এতক্ষণ ফেক কেটিএম নিয়েছিলাম। সো গাইস, আমি এখন যাচ্ছি একটা বিল্ডিং এ। আমি নিজেকে নিজে কিডন্যাপ করে ফেলেছি, জানি না কেন, কিন্তু এক মিনিট, জায়গাটা তো একটু চেনা চেনা লাগছে। আহ এটা তো পেট্রোল পাম্প, চেনা চেনা তো লাগবেই। পেট্রোল পাম্প একটু বাড়ায়নি। হ্যাঁ গাইস, আমি এখন এখন যাবো জুরাসিক পার্কে, দেখে ওখানে ইন্টারেস্টিং কিছু পাওয়া যায় কিনা। যদি কোনো ইন্টারেস্টিং জিনিস পাওয়া যায় তাহলে আমাকে খুবই ভালো লাগবে।
গাইস আমি এখন জুরাসিক পার্কের পার্কের ভিতর লাইনিং করতে যাচ্ছি, না মানে ঢুকতে যাচ্ছি, ও ঢুকে তো গিয়েছি। গাইস এখানে কোনো ডাইনোসর কেন পাচ্ছি না? দুশো বছর হয়ে গেছে ডাইনোসর পাই না। একটা ডাইনোসর যদি পেয়ে যাই অটোগ্রাফ নিয়ে দৌড় মারবো, কারণ দৌড় না মারলে ডাইনোসর আমার খাই ফেলাবে। এমনিতেই ডাইনোসর কই? এটা কি জুরাসিক পার্ক নাকি জুরাসিক পার্কের নামে কলঙ্ক? ডাইনোসর গুলো এখানে কিচ্ছু তো দেখছি না, ওয়েট করি নি। ডাইনোসর, এক মিনিট, ওটা কি ডাইনোসরের ডিম? ডাইনোসরের ডিম পাওয়া গেছে, মানে ডাইনোসর পাওয়া যাবে। একটু এগুলোকে লাথি মেরে দেখি। ডাইনোসর কই? কোনো ডাইনোসর পাচ্ছি না। কোনো ডাইনোসর কিরকম দেখতে ওটা তো জানি না। হ্যাঁ, এখানে একটা ডিম না, মানে একটা না অনেকগুলো। এক মিনিট, ওটা কি? এটা কি? আচ্ছা, আপনার নাম কি ডাইনোসর? হতে পারে ডাইনোসর। তবে আমি পাশে চলে চলে এসেছি, আমার সাথে একটু স্ট্যান্ড করি। আমি স্ট্যান্ডম্যান। ও বড় একটা কি এটা? ডাইনোসর জানি, তবে নাম জানি না। কেমন ডাইনোসর একটু দেখে আসি, কথা বলে আসি। হ্যালো, আপনারা কি ভালো আছেন? কত শান্ত ভদ্র, শান্তশিষ্ট ভদ্র মানুষেরা। তবে আমার থেকে মনে হয়
টমেটো তো গলে যাচ্ছে।
গাইস দুশো বছর, আরো দুশো বছর হয়ে গেছে, মোট চারশো বছর আমি কোনো ডাইনোসর পাচ্ছি না। একটা পেয়েছি, তাও আবার শান্ত। আমি চাই যে রাগী কোনো ডাইনোসর, তাও আবার ট্রি ট্রেক্স না কি যেন বলে, আমি ভুলে গিয়েছি। হুম, কেমন কে ডিম ধাক্কা লাগার পরও কিছুই নেই। একটু খুঁজে দেখি, খুঁজে পেতে পারি এদেরকে। এদের মধ্যে যে কোনো একজনকে বুম দিয়ে ব্লাস্ট করে দেখি, তখন হয়তো আসতে পারে। ও, আমাকে ফালাই দিয়েছে ডাইনোসর। তুমি ভুল করে ফেলেছো আমাকে বাইক থেকে ফালাই দিয়ে। অন্তত তুমি গেলে, তুমি ভুল করে ফেলেছো আমাকে বাইক থেকে ফেলে দিয়ে। কোনো ডাইনোসর তো এলো না। ওখানে আসছে, ও পুরো বংশ চলে আসছে। আমি ওদেরকে একটু মেরে নিই।
মরছে না কেন বুঝছি না, মরে গিয়েছে। ও বুড়া ডাইনোসর, এটা একটু তাড়াতাড়ি মরতে পারে। মরলোই না। কি রে, বোম তো ঠিকভাবে লাগছেও না। মর। সেই স্টাইলে মরেছে। এবার এগুলো আমি মুখের ভিতর ঢুকে একটু দেখে নি কিছু পাওয়া যায় কিনা। ডাইনোসরের মুখ কত কিউট। এটা কি? রান। না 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 না। গাইস, আমি একটা বড় জঙ্গলি ডাইনোসর পেয়ে গিয়েছি, এর সাথে একটু গেম খেলি। হাই জঙ্গলি ডাইনোসর, আপনি কি ভালো আছেন? দেখি তো কোন দিকে পালাতে হবে, উদ্দেশ্য ভালো নয়। আমি টিরেক্সের খোঁজে এসেছি, তবে এখানে উল্টাপাল্টা সব ডাইনোসর পেয়ে যাচ্ছি, যেমন কি শান্ত টাইপের ডাইনোসর। তবে আমি খুঁজতে এসেছি আসলে টিরেক্স। ধর আমাকে, তোমার এত বড় সাহস আমাকে ধরতে পারবে? জীবনেও না। তবে তোমাদের মধ্যে একটু লড়াইয়ের বাজিয়ে দিতে আমার খুবই ভালো লাগবে। তবে একটু দাঁড়িয়ে নি। ও চলে এসেছে, পিছন দিয়ে পিছন দিয়ে যাই, ধরতে পারবেন না আমাকে। ওরে টিরেক্স পেয়ে গিয়েছি। ই টিরেক্সের একটা সেলফি নিতে পারলে ভালো হতো, তবে সেলফি নিতে গেলে জীবন চলে গেলে আমি তো পুরোই শেষ। এই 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 আমাকে একটুর জন্য খেয়ে ফেলছে দুজন, আমাকে একটু পালাতে হবে। তো দুইটা দোনোজন থেকে। তো গেট কোন দিকে ওটাই তো ভুলে গিয়েছি আমি। হ্যাঁ ওরা কই? ওরা তো পালিয়ে গিয়েছে আমার আমাকে ভয় পেয়ে। ওদিকে থাকতে পারে, আমি একটু চেক করে আসি। না, আমি একবার মোবাইলে দেখেছিলাম যে জুরাসিক পার্কে এখান দিক গেট দিয়েও আর পার হওয়া যায়, এই গেটের দরকার হয় না। তবে এটা সত্যি কিনা দেখি। আল্লাহ বাঁচাই ফেরিও, তুই ধাক্কা খাই মরিস। আ এক মিনিট, এটা তো সত্যি বেরিয়েছে। রান। না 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 না, আমাকে বাঁচাও। গাইস, আমার জুরাসিক পার্কে গিয়ে বিদেশে ঘুরে ট্রিপটা ভাঙচুর হয়ে গিয়েছে। এখন আমি ভাবছি যে আবার বাসায় ফিরে যাই, বাসায় ফিরে কথা বল। আজকের জন্য ভিডিওটা ছিল এইটুকু, বাই বাই। আর লাইক আর লাইক সাবস্ক্রাইব করে কেউ যাবেন না।